আসসালামু আলাইকুম, আমি doctor Mustafizur Rahman, Associate Professor of Hepatobiliary and pancreatic surgery. একটি প্রশ্ন প্রায় করে থাকেন যাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিস থাকে যে এই প্যানক্রিয়াটাইটিস থাকার ফলে ভবিষ্যতে কি কি সমস্যা হতে পারে। এটা আমরা প্রায় বলে থাকি যে যাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হয়, কমনলি যে সমস্যাগুলো হয়, পেটে ব্যথা হয়, ক্ষুধামন্দা দেখা দেয়, ওজন কমতে থাকে এবং রোগীর ডায়াবেটিস হয় এবং অনেকের ক্ষেত্রে পিত্তনালীতে পাথর হয়। এ বাদেও আরও কিছু জটিলতা হতে পারে যেগুলো আরও বেশি ডেঞ্জারাস জটিলতা, সেগুলো কি পিত্তনালীটা বন্ধ হয়ে রোগীর জন্ডিস হতে পারে, যেটি আপনার রোগীর ক্ষেত্রে হয়েছে, পিত্তনালী বন্ধ হয়ে গিয়েছে, অবস্ট্রাকটিভ জন্ডিস হয়েছে।
জি। হ্যাঁ, অবস্ট্রাকটিভ জন্ডিস ছিল।
কিছু rarely এবং ভেরি রেয়ারলি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ফলে প্যানক্রিয়াসে ক্যান্সার হতে পারে, প্যানক্রিয়াটিক সিউডোসিস্ট হতে পারে এবং আরও কিছু জটিলতা এরকম হতে পারে।
C A nineteen nine plus high ছিল, আসছিল।
আজকে যে রোগীর অপারেশন করলাম, উনি দীর্ঘদিন ধরে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যা ভুগতেছিল, ডায়াবেটিস আছে এবং শেষের দিকে এসে ওনার অবস্ট্রাকটিভ জন্ডিস অর্থাৎ চোখ হলুদ হয়ে গেছে, প্রস্রাব হলুদ, শরীর চুলকাচ্ছিল এবং ক্যান্সার কিনা সেটা নিশ্চিত করানোর জন্য আমরা কিছু পরীক্ষা দিই, যেমন সিএ নাইনটি নাইন, সেটি অনেক বেড়ে গেছে এবং পরীক্ষায় বা ইমেজিংয়ে যেটা বলছে যে প্যানক্রিয়াটিক হেড রিজিয়নে একটা টিউমার আছে। আলহামদুলিল্লাহ আমরা অপারেশনটা অত্যন্ত সুন্দরভাবে শেষ করেছি। এই অপারেশন যেটা শেষ করলাম এটাকে বলা হয় Whipple's surgery বা প্যানক্রিয়াটিক ডিওডেনেক্টমি। সাধারণত ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে কিন্তু ভিন্ন একটা সার্জারি করা হয়, যেটাকে বলা হয় ল্যাটারাল প্যানক্রিয়াটিকোজেজুনোস্টমি অথবা ফ্রেশ প্রসিডিউর বা আরো কিছু প্রসিডিউর আছে। হুইপলস ভেরি রেয়ারলি করা হয়। কখন করা হয় হুইপলস? যদি এরকম ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের পাশাপাশি পিত্তনালীটাও যদি বন্ধ হয়ে যায় অথবা প্যানক্রিয়াটিক হেড রিজনে যদি টিউমার বা ক্যান্সার সাসপেক্ট বা সন্দেহজনক মনে হয় বা সত্যিকারই হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা Whipple surgery করি।
বন্ধ হয়ে যায়।
আর বিশেষ করে একটি বিষয়, যখন এরকম পিত্তনালী বন্ধ হয়ে যায়, অনেক সময় সার্জারি করতে রোগীরা সময় নেয় বা সার্জনরাও সময় নেয়, রোগীর কন্ডিশন যদি বেশি খারাপ থাকে, সেই ট্রানজিয়েন্ট সময় অর্থাৎ অপারেশনের আগ মুহূর্তে তার জন্ডিসটা কমানোর সময় কমানোর জন্য অনেক সময় পিত্তনালীতে রিং পরিয়ে দেওয়া হয়, যেটা আপনার রোগীর ক্ষেত্রে করিয়ে দেওয়া হয়েছে।
রিং করে দেয়। হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড পরানো হয়েছিল।
আমরা যদি আপনার রোগীর এটা একটু দেখি তাহলে বোঝা যাবে। দেখেন, এই যে দেখেন, আমরা হুইপলসের স্পেসিমেনটা বাইর করে নিয়ে আসছি। আমরা এটা এই যে প্যানক্রিয়াসের নালীটা যদি একটু দেখে, এই যে দেখেন, এই প্যানক্রিয়াসের নালীতে এটা কি ছিল?
একবার ব্লক
এটা কি পাথর?
পাথর।
আরো আছে, এরকম অনেক পাথর আছে। এই যে দেখছেন কত বড় বড় পাথর।
জি জি,
এবং ওই যে জন্ডিস কমানোর জন্য একটা নল পরিয়ে দেওয়া হয়েছিল, স্ট্যান্ড পরিয়ে দেওয়া হয়েছিল।
ওই যে স্ট্যান্ড পরাই দিয়েছিল। এই যে স্ট্যান্ড, দুইটা স্ট্যান্ড পরাইছিল।
এই যে স্ট্যান্ডটা দেখা যাচ্ছে, এই যে স্ট্যান্ড দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে স্ট্যান্ডটা বুঝে পেয়েছেন তো না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা স্ট্যান্ড ছিল ওনার, আর একটা আছে মনে হয়।
আচ্ছা, একটা আছে, এর ভিতরে আরো পাথর, শব্দ পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো পাথর আছে।
হ্যাঁ, আমি যদি আরো বের করি পাথরের কোনো শেষ নেই। এই যে দেখেন পাথর।
এই যে পাথর। হুম।
তো এটা আপনার, আমার মনে হয় আপনাদের আর বেশি দেখার কি দরকার আছে?
না, স্ট্যান্ড কি দুইটাই ই হয়েছে?
এটা পাথর দিয়েই ভরা। এবং স্ট্যান্ড দুটোই বের করা হয়েছে।
ঠিক আছে।
স্ট্যান্ড এই ভিতরে এই, এই আরেকটা স্ট্যান্ড দেখবেন, এই আরেকটা স্ট্যান্ড, এই আরেকটা স্ট্যান্ড যদি চান সেটা দেখা তো আপনার মনে হয় দরকার নেই।
ওই যে হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে ঠিক আছে, বোঝা যাচ্ছে। আরেকটা না, সমস্যা নেই, সমস্যা নেই।
আমরা এবার এটা বায়োপসিতে পাঠাবো, এটা এবার বায়োপসিতে পাঠাবো, তখন সেখানে শনাক্ত হবে যে আসলেই ওনার প্যানক্রিয়াসে ক্যান্সার আছে কিনা, যেটি বলা হয়েছিল, এবং যদি ক্যান্সার থেকে থাকে সেটি কোন স্টেজে বা কোন গ্রেডে আছে তার উপরে ভিত্তি করে পরবর্তী চিকিৎসা নির্ভর করবে যে কেমোথেরাপি লাগবে কি লাগবে না।
জি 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 জি, এখন গ্রেডে আছে, দেওয়া
ঠিক আছে, তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখলাম যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন থাকতে পারে ক্ষেত্র বিশেষে, তবে খুবই রেয়ারলি, আপনারা খুব শুনে ভয় পাবেন না যে সবারই কিন্তু ক্যান্সার হয় না, হয়তোবা প্রতি একশো জনের মধ্যে এক থেকে দুই জনের এরকম ক্যান্সার হতে পারে, সেটি খুবই রেয়ার কেস। সুতরাং আমরা যারা ক্রনিক প্যানক্রিয়াটাইটিস নিয়ে ডিল করি বা প্যানক্রিয়াসের সার্জারি নিয়মিত করে থাকি, খুব যে বেশি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণে ক্যান্সার পেয়ে থাকি তা কিন্তু নয়। সুতরাং আপনারা কখনো হোপলেস হবেন না, সবসময় যে কোনো একজন হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জনের ফলো আপে থেকে চেক আপে থাকবেন যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ফলে প্যানক্রিয়াসে কোনো সমস্যা বা এরকম টিউমার বা ক্যান্সার দেখা দিল কিনা।
সমস্যা। স্যার, এর পরবর্তীতে এটা তো রিমুভ করা হলো, এটার এগেইনস্টে মানে যে এটা কয়টা লাইন করা হয়েছে বা এরকম বাইপাস, বাইপাসের বিষয়টা, তিনটা বাইপাস করে।
বাইপাস বাইপাস আমরা আমরা তিনটা বাইপাস করেছি, অর্থাৎ তিনটা, একটা হচ্ছে পাকস্থলীর সাথে একটা বাইপাস করেছি, প্যানক্রিয়াসের যে অর্ধেক কেটে নিয়ে আসছি প্যানক্রিয়াসের সাথে একটা করেছি, পিত্তনালীটা যে কেটে নিয়ে আসছি, এই যে দেখেন পিত্তথলিটাও কেটে নিয়ে আসছি, পিত্তনালীর সাথে একটা করে নিয়ে আসছি।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
এটা অত্যন্ত জটিল প্রক্রিয়া,
আর এর পরবর্তীতে কোনো ওই যে বাইপাসটা লাইন করে দিয়েছেন ওখান থেকে কোনো ছুটে যাওয়া বা এরকম কোনো রিস্ক আছে সম্ভাবনা থাকে, সেই সেই ক্ষেত্রে রুগীকে কতটুকু কিভাবে সচেতন ভাবে থাকতে হবে?
অনেক সম্ভাবনা থাকে, একেবারে নিশ্চিত না। সে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, আমরা আমাদের মেডিসিন দিচ্ছি। অনেক সময় এরকম একটু লিক করতে পারে, অনেকগুলো বাইপাস, ছোটো ছোটো কিছু বাইপাস থাকে, লিক করতে পারে, সেক্ষেত্রে হসপিটালে একটু বেশি দিন থাকা লাগে, একটু রোগীর উপরে ধকল যায়, কিছুই যে হবে না সেটা বলা মুশকিল।
হুম। জি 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 শিওর, এটা তো লং টাইম, এটা মোটামুটি।
আপনি জানেন আজকে আমার দুইটা হুইপলস, এটা একটা করলাম, আরেকজন ডাক্তারের ভাইয়ের একটা।
হ্যাঁ হ্যাঁ। এই পেশেন্টটা আর কি কয়দিন লাগবে আর কি এখান থেকে?
সাধারণত সাত থেকে দশ দিন।
সাত থেকে দশ দিন মিনিমাম থাকতে হবে।